ওগো, অনেকদিন হয়ে গেল তোমাকে দেখিনি, একবার আসো না বিকালের দিকে।
কবে? আজকে?
হ্যাঁ, আজকে বিকালেই আসবে, আমি তোমার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাব, দাঁড়াবো না, দূর থেকে দেখে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাই বাড়ি আসলো, পরে কথা বলবো।
ঠিক আছে, I love you জান, রাখছি তাহলে।
হুম।
ফোন কেটে কি হবে? তুমি কথা বলো, আমি তোমাকে ডিস্টার্ব করবো না।
ওগো, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমার খালাতো ভাই ফোন করেছিল।
হুম। বর্ষা, তুমি নিজে কি ভাবো বলো তো?
মানে?
তুমি ভাবো কি আমি কিছু বুঝিনি? তুমি কার সাথে কথা বলো, কি করো, আমি সব জানি। শুধু আমাদের বুড়ির জন্য তোমায় কিছু বলতে পারিনি।
তুমি আমাকে সন্দেহ করছো?
সন্দেহ কেন করব? তুমি যেটা করছো আমি সেটাই বলছি।
নিকুচি করছি তোমার সংসার করতে। আমি এক্ষুনি চলে যাচ্ছি মায়ের বাড়ি।
বর্ষা, তোমাকে কোথাও যেতে হবে না, আমি আর তোমাকে কিচ্ছু বলবো না। তোমার যা ইচ্ছা তাই করো। একদিন নিজের ভুল বুঝতে রে ঠিকই ফিরে আসবে আগের মতো।
আচ্ছা ঠিক আছে, যাবো না যাও, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
আচ্ছা ঠিক আছে, গামছাটা দাও।
আমিনুল, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তুই যেটা করছিস না একদম ভুল করছিস। অন্য একটা পরিবারের মেয়েকে এইভাবে ফোন করে ফালতু তার সংসারটা নষ্ট করছিস।
দেখ, বন্ধু আছিস বন্ধু থাক, বাপ হওয়ার চেষ্টা করিসনি। আর তোকে তো লেকচার দিতে কে বলছে?
আমি লেকচার দিচ্ছি নি রে, কারণ তুই আমার বন্ধু। আল্লাহ বলেছেন কেউ যদি খারাপ পথে চলে যায় তাকে বুঝিয়ে ভালো পথে নিয়ে এসো। আর একটা কথা মাথায় রাখবি, আল্লাহ ছাড় দেয়, কাউকে ছেড়ে দেয় না।
বাদ দে তোর আল্লাহর কথা, যখন হবে তখন দেখা যাবে।
হবে কি রে, একদিন হতেই হবে। তুই অন্য মেয়ের জীবন নষ্ট করবি আর আল্লাহ তোর পরিবারের কারোর জীবন নষ্ট করবে, চাহে তোর বউই হোক বা মেয়ে, এদিন শোধ হবেই হবে।
তোর এত বড় সাহস, তুই আমার পরিবার নামে বাজে কথা বলিস?
দেখ, যারা এরকম করেছে তারা তাদের পাপের ফল পেয়ে গেছে। এখনো সময় আছে, পাপের প্রায়শ্চিত্ত করে দিলে এইসব ছেড়ে দিয়ে ভালো পথে ফিরে আয়। তুইও বাঁচ আর নিজের পরিবারকেও বাঁচা।
তুই আমার চোখের সামনে থেকে যা তো।
আব্বু, আমি মোবাইল নেব, আমাকে মোবাইল কিনে দাও।
টাকা নাই এখন, মোবাইল টোবাইল কিনে দিতে পারবো না।
টাকা আছে কি না আমি জানি না, আমাকে মোবাইল কিনে দাও।
দেখো বুড়ি, তুমি এখন ছোট নাই, অনেক বড় হয়ে গেছো। এসব মোবাইল টোবাইল এ বয়সে ভালো না।
আমিও তোমাকে বলছি শুনে রাখো, মোবাইল যদি না কিনে দাও তাহলে আজ থেকে আমি খাবার খাবো না।
আল্লাহ, তোমার মেয়েকে রক্ষা করো।
এই খাবার খাবি চল।
না মা, আমি খাবার খাবো না, আমার খিদে নেই, তোমরা খেয়ে নাও গা।
আর রাগ করে থাকতে হবে না, চ আমি তোকে আজকেই মোবাইল কিনে দেবো।
সত্যি বলছো মা?
হ্যাঁ সত্যি, এবার খাবার খাবি চল।
হুম।
ওগো শুনছো?
হ্যাঁ বলো।
আমাদের বুড়ি আজ দুদিন ধরে কিচ্ছু খায়নি, মোবাইল নেবো বলে ঝুঁক ধরেছে। বলছি যেমন সেমন একটা মোবাইল কিনে দাও না।
আচ্ছা ঠিক আছে, আজ বিকালবেলায় মোবাইল কিনে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি বাইরে গেলাম।
হুম,
বাই।
বাই।
ভাই একটু দাঁড়াও।
কি হলো আরিফ?
ভাই, ভাবি একটা ছেলের সাথে পার্কে বসে গল্প করছিল।
কি তুই ঠিক দেখেছিস তো?
হ্যাঁ ভাই, আমি নিজের চোখে দেখেছি।
ঠিক আছে, তুই আয় আমার সাথে। দাঁড়াও, কোথায় গিয়েছিলে?
কোথায় যাবো আবার? একটু বাজারে গিয়েছিলাম।
আবার মিথ্যা কথা। বাজারে গিয়েছিলি না পার্কে কারোর সাথে দেখা করতে গিয়েছিলি?
ওগো তুমি বিশ্বাস করো, আমি সত্যি কথাই বলছি, বাজারে গিয়েছিলাম।
আমি তোকে বিশ্বাস করব? আমার ছোট ভাই নিজের চোখে দেখেছে পার্কে একটা ছেলের সাথে গল্প করছিলি। তুমি আমার খাবা আমার পরবা, লোকের সাথে রাস্তায় পার্কে ঘুরে বেড়াবা?
এই বাবু, বৌমাকে এই বাবু মারছিস কেন?
মারবো না? তুমি জানো ও কি করেছে?
কেন, কি করেছে?
ছি, আমার নিজেরই বলতে লজ্জা লাগছে।
লজ্জা লাগবে কেন বল? তোর বউ রাস্তায় পার্কে একটা ছেলে হাত ধরে ঘুরে বেড়ায়।
কি বলছিস আমিরুল?
হ্যাঁ চাচা, আমি ঠিক বলছি। আজ ওর বউ পার্কে একটা ছেলে হাত ধরে ঘুরে বেড়াচ্ছিল বলি এভাবে নিজের বউকে ধরে মারছে। আর ও যখন পরের বউয়ের হাত ধরে পার্কে ঘুরে বেড়ায় তখন কি হয়? চাচা, আমি নিজেই ওকে একদিন বারণ করেছি, আমিনুল তুই এমন করিসনি, এইসব কাজগুলো ভালো না। ওকে একদিন এও বলেছি, তুই পরের বউয়ের সাথে এরকম করছিস, একদিন দেখবি তোর বউ পরের সাথে এরকম করছে। চাচা, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। পাপের ফল সবাইকে ভোগ করতে হবে, আর পাপ বাপকেও ছাড়ে না।
আব্বু, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা যদি চাইতে হয় তোর বোর কাছে চা, আর আল্লাহর কাছে চা, আর যাদের কাছে দোষ করেছিস তাদের সঙ্গে চা।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও।
কাকু, আনিশা।
কি হয়েছে আমার আনিশার?
আনিশা একজনকে ভালোবাসতো, কিন্তু ওই ছেলেটা অন্য একজনকে বিয়ে করে ফেলেছে। তারই জন্য আনিশা হাতের শিরা কেটে ফেলেছে।
আমার আনিস এখন কোথায় আছে, কেমন আছে?
কাকু, আনিশা আর আমাদের মাঝে নেই, ও আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে।
হ্যাঁ, না আনিশা, হে তুই কি করলি মা? আমি যে ভয়টা করেছিলাম আজ সেটা হয়ে গেল। তোর জন্য, শুধু তোর জন্য আজ আমি তোকে মেরেই ফেলবো।
ওগো তুমি আমাকে ছেড়ে দাও, ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার ভুলের প্রায়শ্চিত্ত আমাকে করতে দাও। আমি অনেক ভুল করে ফেলেছি।
এ আপনি কি করছেন কাকিমা?
তুমি আমাকে ছেড়ে দাও রিঙ্কি, তুমি আমাকে ছেড়ে দাও। আনিশা মা, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ক্ষমা করে দে।
হে তুই কি করলি মা, হে তুই কি করলি?
ওই তো অ্যাম্বুলেন্সের আওয়াজ, আমাদের আনিশার লাশ মনে হয় চলে এসেছে।
না।
La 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 la.